আরে দিদিমা তুমি এখনো বুঝলে না আজকাল অরুণ দা কি করছে জানো কাপাচ্ছে পৃথিবীকে আরে অরুন্দা দিদিমাকে একবার তোমার পুরো নামটা শুনিয়ে দাও তো ডিজে অরুণ এবার বলো তুমি দিদিমা ওকে এবার তুমি কি বলবে তারে তাকে থাপ্পড় মারো আরে দিদিমা তোমার এখনো কি পছন্দ হলো না আমি বুঝেছি তুমি মনে হয় এর আসল চরিত্রটা জেনে গেছো তাই তো মানজনয় মানুষটা লোকে সামনে এরকম আলবাল একটু বেশি বকে এটা জিনিস বুঝিনা তুমি এই কথাটা কি করে বললে যে তুমি ইন্টারনেট ইউজ করা বন্ধ করে দিলে ইন্টারনেট স্টক মার্কেটের মতো ধসে যাবে এমন গুপ্তনী দেব না আবার একটু মাঝে মাঝে মেয়েদের সঙ্গে এরকম দুষ্টমি করে এরকম নাচানাচ করে কিন্তু তার মধ্যেও দেখো না মানুষটা কত সুন্দর মেয়েটার সঙ্গে ভদ্রভাবে ন্যাক্ট নাচ করছে আমার চাই